আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, অনেকেই চোদ্দো ফিট গাড়ি চান যে আমরা দশ টন, আট টন, বারো টন মাল টানবো, আমাদের একটা চোদ্দো ফিট গাড়ি দেন, শোরুম কন্ডিশন। তাই আপনাদের জন্য একটা গাড়ি নিয়ে আসছি। গাড়িটা দেখেন, নাম্বারটাকে দেখাই, ঢাকা মেট্রো ঢ এগারো পঁচাশি বাউন্ন। এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো টাচ আপ টুচ আপের কোনো খবর নাই, কোনো টাচ আপ টুচ আপ নাই, ডাইরেক্ট অরিজিনাল কালার। এই যে এই গাড়িটা অরিজিনাল কালার। যে কোনো ভাই সাইড মাইট কোনো লোকে বলতে পারেন যে এই গাড়িটা অরিজিনাল কালার না, আপনার আপ ডাউন গাড়ি ভাড়ার টাকা সহ আমি জরিমানা দিব, ঠিক আছে। এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন আছে গাড়িটা। এই দেখেন গাড়িটা, ড্যাশবোর্ডটা দেখেন। এই দেখেন, যারা শোরুমে গাড়ি কিনতে চান, নতুন গাড়ি কিনতে চান বা রিকন্ডিশন গাড়ি কিনতে চান, তারা আমার গাড়িটা এসে দেখা যাবেন। যদি আপনাদের পছন্দ হয়, দামে সব কিছু ভালো লাগে তাহলে নিয়ে যাবেন। তবে আমার কাছে আসবেন সবাই লাস্টে, দুই চার জায়গায় দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আমার এখান থেকে এসে লাস্টে এসে গাড়ি দেখবেন, যদি আমারটা পছন্দ তারপরে নেবেন, ঠিক আছে। এই যে গাড়িটা দেখেন, একদম অরিজিনাল কালার, কোনো টাচ আপ টাচ আপ কোনো কিছু হয় নাই, অরিজিনাল, যা আছে অরিজিনাল, ঠিক আছে, ঠিক আছে। এই দেখেন, এই যে গাড়িটা, ঠিক আছে, এই যে গাড়িটা আপনাদের ঘুরে ঘুরে দেখে গাড়িটা, তারপর বিস্তারিত বলতেছি। এই যে গাড়িটা, ঠিক আছে, এই যে সামনের সাইড দেখছেন, একদম শোরুমের এখান থেকে গাড়ি কিনা, শোরুমের থেকে একদম গাড়ি কিনা সেম মনে হইব অনেক চালার মধ্যে, এত এত ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে। এই যে গাড়িটার পিছনে সিট টিট দেখেন, বাম সাইডের লুকিংটা দেখেন, ঠিক আছে। এই দেখেন চাকাগুলো আছে ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে। এই যে বডিটা, এই বডিটা এতদিন ঠিক করা হয়নি, বডিটা কাজ কাম করে করে রেডি করা হয়েছে, সব কিছু করে রেখেছে। বর্তমান গাড়ি রেডি আছে, কাগজপত্র সব কমপ্লিট করা হয়েছে, road permit, fitness test token সব, রোড পারমিট তিন বছর আছে, ফিটনেস টেস্ট টেস্ট টোকেন এক বছর করে আছে। আলহামদুলিল্লাহ, আপনারা গাড়ি আইসা যদি নেন ইনশাল্লাহ ইনশাল্লাহ জিতবেন। যারা এই এই চোদ্দ ফিট গাড়ি কিনতে চান, আট টন দশ টন মাল টানতে চান, তাদের জন্য এই গাড়িটা, ঠিক আছে। এই যে গাড়িটা, এই যে ভিতর সাইড, ফ্লোর সাইড, ঠিক আছে। এই হেভি মজবুত একটা বডি, ঠিক আছে, হেভি মজবুত একটা বডি দেখাইতেছি, আপনারা দেখেন, খুবই সুন্দর একটা বডি, হেভি মজবুত করা। এই একটা বডি বানাতে গেলে আপনার চার লাখ টাকা লাগবে, তিন চার লাখ টাকা লাগবে। এই দেন চাকা দেন, চাকা হলো সাত পঞ্চাশ ষোলো, ঠিক আছে। চাকাগুলো দেখেন কি চাকা, একদম নতুনের মতো, ঠিক আছে। দেখেন স্পেস চাকাটাও দেখেন ফ্রেশ, ঠিক আছে। এই যে ডান সাইডের গাড়িটা দেখেন, বডিটা দেখেন, এই চাকা দেখেন, ঠিক আছে। যারা এই গাড়িটা নিতে চান তারা আসতে হবে ঢাকা মিরপুর এক নম্বর, মিরপুর এক নম্বর। আমার নাম হলো সেলিম, আমার নাম হলো সেলিম। আপনারা আমার মোবাইল নাম্বারটা ফোন দিবেন। আমার মোবাইল নাম্বারটা zero one nine six one eight one nine zero three five. আবার বলছি zero one nine six one eight one nine zero three five. আমার নাম হলো সেলিম। আমার এটা এই মোবাইল নাম্বারটা ইউটিউবে সার্চ দিলে ঢাকা মিরপুর মোটরস আসবে, ঢাকা মিরপুর মোটরস। ওইখানে আপনারা বর্তমান আগের আমার সামনে যে গাড়িগুলো ব্যবসা করবো সবগুলো দেখতে পারবেন, এই গাড়ি এই গাড়ি দেখতে পারবেন, আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন। আর আমার এই গাড়িটার দাম চাওয়া হইতেছে তেরো লাখ পঞ্চাশ। এটা উনিশে ডিসেম্বর, মানে এক মাসের জন্য বিশ পায় নাই, উনিশে ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে। এক মাসের লাগে এই গাড়িটা বিশ পায় নাই গা। তবে এই গাড়িটা নিতে হলে আপনারা ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ, যে আগে আসবেন আগে পাইবেন। যে নেওয়ার ইচ্ছেও আছেন, যারা নেওয়ার নেওয়ার মতো চিন্তা ভাবনা আছে এই গাড়ি নেওয়ার জন্য হেরাই ফোন দিবেন। অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আমি গাড়ি কিস্তিতেও বিক্রি করি না, যা বিক্রি হয় ক্যাশ টাকা, আমরা কিস্তিতে বিক্রি করি না, ঠিক আছে। যা এটা ক্যাশ টাকা বিক্রি হয়। আর এটার মালিকানা পাইবেন কোম্পানিতে, জ্যাক কোম্পানি থেকে ফার্স্ট পার্টি মালিকানা পাইবেন। যে নেবেন সাথে সাথে আসার, আপনি যদি গাড়ি পছন্দ হয় সাথে সাথে আপনার একসাথে জ্যাক অফিসে লেনদেন করে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন ইনশাল্লাহ, আর কোনো সমস্যা নাই। আর রোড পারমিট, ফিটনেস সবগুলো করা আছে, নিতে পারবেন। আচ্ছা, তো ঠিক আছে, এখানে রাখি। আর যারা অযথা কেউ আমাদেরকে ফোন দেবেন না কিস্তির জন্য বা দাম, কেন এই যে যে দাম বলছি ওই দামের থেকে এক লাখ কমবো এই আশা করে কেউ ফোন দিবেন না ইনশাল্লাহ। পছন্দ হলে নেবেন, দশ জায়গায় যাচাই বাছাই করে আইসা আমার এখানে এক কাপ চাও খাইয়ে দেবেন, আমার লোক দেখা করে দেবেন। আর যদি পছন্দ হয় নেবেন, ঠিক আছে। যদি কোনো না এটাই আমার পরিপূর্ণ দাম ঠিক আছে বা সুন্দর আছে, এই গাড়িটা নিলে ঠকবেন না ভাই। আপনি এক লাখ টাকা কম দামে গাড়ি কিনবেন, কিন্তু আপনি যদি ঠকে যান দুই লাখ টাকা, তো লাভ কী? ভালো গাড়ি পেলেন না তো লাভ কী? ওই লাখ টাকা বাঁচাবার চেষ্টা করবেন না, একটা ভালো গাড়ি কিনবার চেষ্টা করবেন। সব জায়গায় একটা ভালো গাড়ি কিনবার চেষ্টা করবেন, কারণ আমরা একটা গাড়ি বিক্রি হলে হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকা আশা করি একটা গাড়ি উঠাই, বুঝছেন। যদি আপনারা ওই ওই সব কোনো গাড়িতে একটু বেশি হবে, কোনো গাড়িতে কম লাভ হয়, কোনো সময় অনেক সময় জরিমানা দিয়েও গাড়ি বিক্রি করে ফেলি, কিন্তু কাল ওইরকম কিছু না, বুঝছেন। তো যাই হোক, আপনারা দুই চার জায়গায় যাচাই করে বাছাই করে ভালো গাড়ি কিনতে চেষ্টা করবেন। ওই টাকায় ঠইগেন, আমার কাছে মালে ঠইগেন না, যেহেতু আপনি এটা নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে ভাই। তো আজ অনেক কথা বলছি, তো মনে কিছু নিয়েন না। তো এখানে রাখি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো রাখি, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।